হ্যালো আমার প্রিয় বন্ধুরা, প্রিয় অডিয়েন্স, প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো বিকেলবেলা একটু ঘুরতে আসলাম জিয়া উদ্যানে। এটা জিয়া উদ্যানে ব্রিজে আছি। এই দেখো জিয়ার কবরটা দেখা যাচ্ছে। তো আমরা এদিকেই যাব, ভিতরে ঢুকবো আস্তে আস্তে। তো সাথে থাকেন, পাশে থাকেন, ভালোবাসা দিয়ে চলুন যাওয়া যাক। আচ্ছা, ওই তো চলে আসলাম। এই যে পাশে জিয়া উদ্যান, ওই সামনে ওটা কি দেখা যাচ্ছে, ওটা তো কখনো দেখি নাই। চলো যাওয়া যাক ওখানে, ওখানে ওখানে যাব আমরা। তো ভিতরে এরকম আসা হয় নাই, তো আজকে যাব। ওই দেখুন, ওটা মানে মসজিদ দেখা যাচ্ছে, অবশ্যই মসজিদ হবে, দোতলা মসজিদ, উপরে মসজিদ। তো চলেন দেখা যাক, যাওয়া যাক উপরে। হ্যাঁ চলুন আস্তে আস্তে যাইতে থাকি, ধীরে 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 ধীরে। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এসেছে, ছবি উঠাচ্ছে, সেলফি উঠাচ্ছে। দেখুন সবুজ সবুজ, চারিদিকে সবুজে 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 আন, খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি চলে আসলাম আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে। একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এইটা হলো জিয়ার কবর। তো জিয়ার কবরটা দেখলাম, দেখে বের হয়ে যাচ্ছি আর হাঁটতেছি, কোন দিকে যাব চিন্তা ভাবনা করতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সব দিকে চারপাশে। এই তো বের হয়ে চলে আসলাম মেইন রোডে। তো মেইন রোডে চলে আসলাম, এখন বাড়ির দিকে চলে যাব, আল্লাহ যদি নেয় বাসার দিকে চলে যাব। এটা ওই দেখুন ব্রিজটা দেখা যাচ্ছে কত সুন্দর, অনেক দূরের থেকে তো ভিডিওটা করেছি, তো অনেক সুন্দর লাগছে লেকটা। এটা হলো জিয়া উদ্যানের লেক, চন্দ্রিমার লেক, সবাই এটাকে লেক রোড বলে, এটা লেক। তো সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, আমি ইনশাআল্লাহ সবার পাশে আছি। তো বন্ধুরা এই দেখুন লেক রোড, এটা গণভবনের সামনে সংসদ ভবনের মাঝখান দিয়ে চলে গেছে, এটা হলো লেক রোড। এই তখন সংসদ জিয়া উদ্যানের উপরে, মসজিদের উপরে দোতলায় উঠলাম, উঠে দেখতেছি অনেক মানুষ ভিডিও করতেছে, ছবি উঠাচ্ছে। তো এটা কিন্তু একদমই ঠিক না, মসজিদে এসে ছবি ওঠানো আর ভিডিও করা এটা একদমই ঠিক না। তো আমিও করলাম সবার দেখা দেখি, তো কিছু মনে করবেন না। আর কি বলবো, এই দেখুন কত মানুষ, অনেক মানুষ। ওই দিন বন্ধ ছিল, 25শে ডিসেম্বর বড়দিন হিসেবে বন্ধ ছিল। আর আমি এই ফাঁকে চলে আসলাম আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে। আর বেশিক্ষণ থাকবো না ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটা মসজিদ দেখুন, দোতলায় মসজিদ আছে, নিচতলায়ও আছে। নেমে চলে যাচ্ছি। তো বন্ধুরা।